আমার নাম সন্তেশ। মনে করো চল্লিশ বছর থেকে বিয়ে অনুষ্ঠানতে যে আমাদের একটা দল ছিল, আমার নয় জনে মিলিয়ে একটা দল করতাম। আমার দলের নাম থয়েছিলাম জয়গুরু। আমার নামটি হলো শ্রী সন্তেশ ঋষি, জেলা রংপুর, হ্যাঁ, থানা জলঢাকা, মৌজা শোলমারি আমার বাড়ির ঠিকানা। বিয়ের বা অনুষ্ঠানেতে মানে এই ঢোল আমি বাজনা শুরু করে দিলাম, দিয়ে আস্তে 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 আমরা এগিয়ে গেছি। হ্যাঁ, একদিনে তো আর এগিয়ে যাইতে পারিনি। এটা আমাদের ভেতরে তাল ছিল, মনে করো তাল না থাকলে তো কোনোদিন যন্ত্র বাজবে না। তাল আসল বিদায় শিখছি, যদি ভেতর যন্ত্র অন্তর যদি না বাজে যন্ত্র তো আর বাজবে না। হ্যাঁ, আছে আমার শিক্ষাগুরু আছে। আমার শিক্ষাগুরুর নাম শ্রী বাসু ঋষি। অন্তত বছর দিক, হ্যাঁ, বছর দিক শিখার পরে আমি চালু হয়ে গেলাম। সব জায়গার অনুষ্ঠান আমি আমাকে আসিয়া মানুষ খোঁজ করি, বাইর করি, বিয়ে অনুষ্ঠান দেয়। আমি বেশ কিছু তিন থানায় ঢুকছি, গঙ্গাচড়া, জলঢাকা, মনে করো ওই হাতিবান্ধা, অন্য জেলা মনে করো এই বয়সে তো আর আমার ঢুকার সম্ভব হয় না, ওটারও একটা বয়স চাই। আপনারা যদি নিতে চান, যদি বিয়ে অনুষ্ঠান হয় তাহলে হয়তো যাইতে পারবো, কিন্তু ওই যদি ওই অন্য অন্য অনুষ্ঠান হয় তাহলে একাই যেতে পারবো না, আমার দল ছাড়া আমি যাব না। এই কাজ এই কাজ আমাদের যত মানুষের উপরে খাওয়া দাওয়া করি, মানুষ যাহা খায় আমাকে তাহা খোয়ায়, খাওয়া দাওয়া করি, নাচন খঞ্জন আমোদাল্লা গান বাজনা করি, আমরা পয়সা কামাই করি। এটা আমাদের শ্রেষ্ঠ বিদ্যা, খুবই ভালো লাগে। হ্যাঁ, মানে ভালোবাসা বা আমাদের মজুরি যে বেতন টাকা পয়সা আমাদের উন্নত না। আমাদের দল আছে, মনে করো আমাদের যদি পাঁচজন চায় তাহলে মনে করো চুক্তিতে গেলাম দশ হাজার কি পনেরো হাজার, সাতজন নিলে বা বিশ হাজার, এই মতনও ডিমান্ড আমাদের বাড়ে। আমাদের বিয়ে তারিখের উপর নির্ভর হয়। হিন্দুদের বিয়ে তো তারিখ ছাড়া অন্তারিখে হয় না। হ্যাঁ হ্যাঁ, আর কোনো অনুষ্ঠান হয় না। এর মধ্যে ওই যে ডাহার যে টোপ টোপ টোপ, আপনাদের ইসলাম ধর্মে ডাহার যে শবেবরাতের যে মিছিল টোপ দেয়, তাতে যদি কোনো ছেলে পেলে খেলাধুলা করে ওখানে এই ঢোল আমাদের লাগতে পারে, তাছাড়া আর কোথাও লাগে না। না, একটু টাকি টুকি আবাদও করি, হ্যাঁ, এই ব্যবসাও করি, আর অন্য কিছু করি না। হ্যাঁ, আমি এই দলের দলনেতা। জায়গা জমি আমার বাস্তবাড়ি ছিল না, আমি ব্যস্ত বাড়ি করছি, দুইটা পাখা রুম দিছি, দুইটা মেয়েকে বেঁচে খাচ্ছি। হ্যাঁ, এইটুকু আমার উন্নত। না জমি জায়গা নাই, খালি শুধু বাস্তব বাড়ি আমাদের এই তিন শতক মাটি। হ্যাঁ, মনে করে এই বিদ্যার উপরে কামাই রুজি করিয়া করছি না। আমাদের সবাই ভালোবাসে, আমরা আনন্দ দেই, আমাদের খোয়ায় ভালো পয়সা দেয়। আমাদের ভাষায় গান বা বাজনা, আগে গায়ক, গায়ক মানে ওই বাঁশি যে বাজায়, আর পরে হলো বায়ান। বায়ান মানে আমি একজনের ঢোল ঢোল বাজা বায়ান, আমি আর গায়ক নয়, কিন্তু এই বাজনা বাজাইতে গেলে গানও আছে বাজনাও আছে, গান আগে বাজনা পরে, কিন্তু আমি গান গাইতে পারি। ওটা আমার প্র্যাকটিক্যাল একটা কৌশল। যেমন আমাদের কিছু লোককে আনন্দ দেওয়ার জন্য রচনা আছে, যেমন বইয়ে কবিতা আছে। হ্যাঁ, যেমন ওই যে ইয়া বইয়েতে আমরা ক্লাস ওয়ানে পড়ছিলাম যে আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত করেই কথা বলি কথা বলো না কেন বউ, ওটা একটা রচনা না, কবিতা না। এই তদ্রুপ আমাদেরও একটা রচনা আছে, আমরা এই বাজনা মহফিলে ওই কথাগুলো বলি। আর সেটা সেই উপর আল্লাহ তৌফিক দান করছে। আমাদের যতটুকু আমি জানি ততটুকু মানুষের বাড়িতে পয়সা দেয়, খোয়ায়, কর্ম করি তো আমাদের নিতে হবে। কারণ যদি খুশি মনে করে আমাদেরকে বকশিস হিসেবে দেয় যে কথাটা আমাকে খুব ভালো লাগলো, তাকে কিছু বকশিস দেই, দিতে পারে। তাছাড়া ওইটার উপরে আমার কেউর উপর কোনো দাবি শোভা নেই না, দলের এটা বলার কিছু নেই। আমি নেতা, আমি দলের সভাপতি, আমি যেটা করবো ওইটা। আমি যদি কই যে ওখানে আমার কাজ আছে ওখানে যাইতে হবে, ওরা যাবে, ওদের কোনো আপত্তি নেই। আমরা দলে ভাগ করি মনে করো সমান অধিকার সবারই, কিন্তু আমি দলের নেতা হিসেবে, ওরা বকশিস হিসেবে আমাদেরকে হয়তো খুশি করে যদি কিছু মনে করো বেশি দেয় যে নেতার খরচ হলো, চা নাস্তা বা একটা পার্টি এসেছিল তার পিছিয়ে খরচ করলো, যদি পাঁচশো কি এক হাজার দেয় ওটা মালিক আমি, আর বকরি যেটা থাকে ওটা সমান অংশ। যাই হোক, আমি যতটুকু বলা লাগে আমি বলতেছি, আমার ঠিকনাও দিতেছি, কথাটা বুঝছো? আমি ঢোল দিয়েও বলতেছি, মুখ দিয়েও বলতেছি, এটাও একটা রচনা বা ঠিক না। মাগুর মাছের জালি রে ভাই, মাগুর মাছের জালি, ওই নাম কি আমার সন্তেষ dhuli বললাম সত্য করি। ওই শোল মাছের জালি রে ভাই, শোল মাছের জালি, থানা হইল জল ঢাকা কই মারি মোর বাড়ি, থানা আমার জল ঢাকা কই মারিতে পারি। তা ঠিক আছে, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখবো, আপনারা চির সুখী হন। হ্যাঁ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এই মুহূর্তে শেষ করলাম। খোদা হাফেজ।